যারা লিঙ্গ 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে যান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এভরিওয়ান, যাদের লিঙ্গের সাইজ বিশেষ করে 3 থেকে 4 ইঞ্চি, এর থেকে যদি আপনি আরও 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে চান তাহলে এই ক্রিমটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি এই ক্রিমটি সম্পর্কে আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকে যে ক্রিমটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ক্রিমটি আপনি যদি সঠিক নিয়ম ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন এবং লিঙ্গের যে আকার আকৃতি ছোট হয়ে গেছে সে ছোট থেকে আপনি বড় করতে পারবেন এবং লিঙ্গের যে রগগুলো ভেসে উঠেছে সেই রগগুলো আপনি শক্ত করতে পারবেন, টাইট করতে পারবেন এবং লিঙ্গটা যে আঁকা বাঁকা হয়ে গেছে সেই আঁকা বাঁকা পর্যন্ত আপনি ঠিক করতে পারবেন। এই ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ। এখানে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ ইউনানি ডিভিশনের একটি ঔষধ, আর এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধ। আর এটা হলো প্যারেন্ট ল্যাবরেটরিজ লিমিটেড। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং গাছগাছড়া ফর্মুলা তৈরি করেছে। আর এই ক্রিমটির দাম মাত্র 350 টাকা। আর এটা অবশ্যই যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই ডেট দেখে কিনবেন। যেমন এই ওষুধটি জানুয়ারি 25 সালে তৈরি করেছেন এবং ডিসেম্বর 27 তারিখ শেষ হয়ে যাবে কিন্তু এই ওষুধটির ডেট। এই ওষুধটির নাম হলো, এটা ক্রিম ফর্মে বিশেষ করে, আর এটা 15 গ্রাম হয়ে থাকে। আর এটার নাম হয়েছে প্যানারাপ ক্রিম। এটা খুবই একটা পাওয়ারফুল একটি ক্রিম, আর এটি সম্পূর্ণ ফলমূল এবং গাছগাছড়া দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটি আপনি সঠিক নিয়মে যদি মালিশ করতে পারেন, 2 থেকে 3টে ক্রিম যদি আপনি মালিশ করতে পারেন, যদি আপনি 4টা ক্রিম মালিশ করতে পারেন তাহলে আরও কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। আপনারা অনেক সময় প্যানারপ ক্রিম, ভিগোজেল ক্রিম এবং অনেক অনেক ক্রিম ব্যবহার করেছেন এবং অনেক তৈল মালিশ করেছেন, অনেক হালুয়া মালিশ করেছেন, অনেক রকমের পুরাতন ঘি মালিশ করেছেন এবং আপনারা অনেক সময় পুরাতন মধু মালিশ করেছেন এবং সরিষার তৈল পর্যন্ত মালিশ করেছেন। তারপরেও কিন্তু আপনি আপনার লিঙ্গটাকে লম্বা করতে পারেননি, মোটা করতে পারেননি এবং আপনার আঁকাবাঁকা ঠিক করতে পারেননি। তো এই ক্রিমটি বাংলাদেশে কিছুদিন আগেই আসছে, যেটা খুব দ্রুত গতিতে আপনার চিকন লিঙ্গ থাকলে সেই চিকন লিঙ্গটাকে মোটা করতে সাহায্য করবে। এবং যাদের লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি কিংবা 3 থেকে 4 ইঞ্চি, তারা কিন্তু নর্মাল 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করে লম্বা করতে পারবেন। এছাড়াও যারা অনেকে অতিরিক্ত হস্তমৈথুন করে থাকেন, এই হস্তমৈথুন কারণে আপনার লিঙ্গের যে নিচের যে রগগুলো আছে সেগুলো একদম ঢিলা হয়ে গেছে এবং রগগুলো আঁকাবাঁকা হয়ে গেছে এবং লিঙ্গের সাইজটাও আঁকাবাঁকা হয়ে গেছে, ডান দিকে কাইতে এবং বাম দিকে কাইতে এরকমের হয়ে আছে। তা এই ক্রিমটি যদি আপনি 3 থেকে 4টা ক্রিম ব্যবহার করেন তাহলে আপনার লিঙ্গটা শক্ত হবে এবং গরম হবে এবং নরম থেকে গরম হবে এবং টাইট হবে রগগুলো এবং আপনার আঁকাবাঁকা ঠিক হবে এবং লম্বা ও মোটা হবে। কারণ অনেকের লিঙ্গ চিকন, অনেক সময় বৌদি টের পায় না যে মনে করেন এতটাই চিকন যে বৌদির বৌদির কাছে গেলে আপনার বৌদি কিন্তু টের পায় না যে এতটা চিকন হয়ে গেছে এবং এতটা ছোট হয়ে গেছে। সেক্ষেত্রে এই ক্রিমটি আপনি 3 থেকে 4টা ক্রিম ব্যবহার করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার লিঙ্গটা লম্বা হবে, মোটা হবে, আঁকা বাঁকা ঠিক হবে এবং চিকন থেকেও মোটা হবে। নর্মাল 2 থেকে 3 ইঞ্চি, তবে নর্মাল কিন্তু আপনার 3 থেকে 4টা ক্রিম পর্যন্ত আপনি ব্যবহার করতে হবে। এটা এখানে লেখাই আছে, দেখেন এই যে কার্যকারিতা, যৌনাঙ্গের শিথিলতা, কাম শিথিলতা এবং লিঙ্গের বক্রতা, এই তিনটা আমি কিন্তু আপনাদের ডিটেলসে ভাঙ্গাইয়ে বললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।